নমস্কার, আমি সায়নী। সপ্তাহান্তে আবারও চলে এসেছি দৈনিক ড্রিবলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করব। তার আগে দেখে নেব আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। প্রথম ম্যাচেই সাত তারা পারফরমেন্স বাংলার, হ্যাটট্রিক করে খুশি সুলঞ্জনা। প্রথম ম্যাচে বড় জয়, খুশি বাংলার কোচ। গভর্নিং বডির সভা আইএফএতে। চলে আসি এবার বিস্তারিত খবরে। প্রথম ম্যাচেই সাত তারা পারফরমেন্স বাংলার। সিনিয়র জাতীয় মহিলা ফুটবল চ্যাম্পিয়নশিপের বাছাই পর্বের শুরুতেই মেঘালয়কে 7-0 গোলে হারালো বাংলার মেয়েরা। সুলঞ্জনা রাউল হ্যাটট্রিক করেন, মমতা হাসদা, মৌসুমী মুর্মু, সুস্মিতা লেপচা ও রিম্পা হালদার গোল করেন।
The upcoming times, and definitely this is the reason why both of the sides, they will be looking to gain some control over the game. At the end of the match, the score line stands. It's Bengal 7, and let us have a look at the highlights. Sulanjana Raul opened the game with that beautiful goal. And after that, this was the second goal. She slipped and this shot went away by miles. Now then, they tried to come in. Rimpa Haldar tried her level best, but this time it was Moshumi Murmu who converted that goal. Towards the end, Rimpa Haldar, she got a chance to make it 5-0. This was the 6-0 opportunity from where good control over the match. Another forward ball from the right. Attack is coming on. Played the ball inside. Sulanjana Raul set it up. And that's the goal number 7. Another attack down the line. Went away out of the play. And with it, referee there blows the full-time whistle. It's the end to the game. Sulanjana Rao completed her hat-trick. Full-time scoreline, it's Meghalaya 0, West Bengal 7. Thank you for watching. Hope you have enjoyed the game.
প্রথম ম্যাচেই হ্যাটট্রিক, খুশি সুলঞ্জনা। IFA টিভিকে তেমনটাই জানালেন।
অনেক ভালো লাগলো। আমি ফার্স্ট ম্যাচে হ্যাটট্রিক করেছি। আরো অনেক চান্স মিস করেছি, তো আরো আমার থেকে গোল হতো। তো মোটামুটি পুরো টিমটা একটা ফার্স্ট ম্যাচে একটা কম্বিনেশনের ব্যাপার ছিল, তো ওটা ঠিক আছে, আমরা ট্রাই করব নেক্সট ম্যাচে আরো ভালোভাবে খেলার।
নেক্সট ম্যাচ রেলের এগেনস্টে, সেই ম্যাচের আগে কি বলবে?
অবশ্যই সবাই জানে যে রেলওয়ে অনেক ভালো টাফ টিম, তো তাদের এগেনস্টে আমরা অবশ্যই চাইবো, সব সিনিয়র দিদিরা আছে, সিনিয়র টিমেও খেলেছে, তো আমরা চেষ্টা করব তাদেরকে বিট করে জেতার জন্য।
প্রথম ম্যাচ সবসময় গুরুত্বপূর্ণ হয়, সেই ম্যাচে বড় জয় খুশি বাংলার কোচ দোলা মুখার্জি। IFA টিভির প্রতিনিধি অর্কদীপ্ত ঘোষকে সে কথাই জানালেন তিনি।
অবশ্যই ফার্স্ট ম্যাচ খুব ক্রুশিয়াল, আমরা বড় ব্যবধানে জিতেছি, এটা অবশ্যই টিমের জন্য একটা মোটিভেশন তৈরি করবে নেক্সট ম্যাচের জন্য। অবশ্যই দরকার ছিল, কারণ যদি ফরওয়ার্ড লাইন নিজেরা গোল পায় তাদের মধ্যে গোল করার খিদেটা খুব বেড়ে যায় এবং নেক্সট ম্যাচে যাতে ওরা গোল করতে পারে সেটা ওদের মধ্যে আলাদা একটা খিদে তৈরি করবে। অবশ্যই টাফ টিম ডেফিনেটলি, কারণ গ্রুপে যেহেতু একটা টিমই উঠবে, সবাই শক্তিশালী টিম, আমরাও চেষ্টা করবো সেই শক্তিশালী টিমের এগেনস্টে দাঁড়াতে। ডেফিনেটলি কিছু চিন্তা ভাবনা তো আছেই, কিন্তু আজকের ম্যাচটাও অবশ্যই রেল আর সিকিমের ম্যাচটা আছে, তো কিছু চিন্তা ভাবনা আফটার ম্যাচ আমরা সত্যি করবো।
চলে আসি এবার পরের খবরে। IFA এর নবনির্বাচিত গভর্নিং বডির জরুরি সভা অনুষ্ঠিত হলো। আমরা কথা বলেছিলাম IFA এর সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, শুনে নি তিনি কি জানালেন।
আজকে প্রথমত এটা একটা আর্জেন্ট মিটিং ডাকা হয়েছিল, তার জন্য এটা একটাই এজেন্ডাম আর কি। এটা মূল কারণ হচ্ছে যে আমাদের খেলাগুলো সব আটকে রয়েছে, কতগুলো কমিটি এগুলো খুব এক্ষুনি না করলে আমরা খেলাগুলো করতে পারবো না, বা এসেনশিয়াল কমিটি কয়েকটা আমরা করে নিয়েছি। এছাড়া মানে আর সমস্ত কমিটিগুলোর ব্যাপারে, বাইরে তো প্রচুর কমিটি, সেই কমিটিগুলোর ব্যাপারে আমরা সবার কাছ থেকে অনুমতি নিয়ে নিলাম, সেক্রেটারির উপর দায়িত্ব দেওয়া হয়েছে, সেক্রেটারি এগুলো করে নেবে, তাই এরপরের কমিটিগুলোকে তৈরি করে নেবে, সেটার দায়িত্ব গভর্নিং বডি আমাদের দিয়ে দিয়েছে।
আজ ছিল কলকাতা ফুটবল লিগের প্রথম ডিভিশনের একাধিক খেলা। এক নজরে দেখে নেব সেই সব ম্যাচের ফলাফল। প্রথম ডিভিশনের খেলায় কোল ইন্ডিয়া SPA 2-0 গোলে হারালো মোহামেডান এসসিকে। অল এয়ারলাইন্স রিক্রিয়েশন ক্লাব ও সালকিয়া ফ্রেন্ডস ক্লাবের খেলাটি 1-1 গোলে ড্র হয়। ক্যালকাটা পোর্ট ট্রাস্ট SC 3-0 গোলে ইস্টার্ন রেলওয়ে SC কে হারায়। ফিরছে একটা ছোট্ট বিরতির পর, আপনারা কিন্তু আমাদের সঙ্গে থাকুন।
ফিরে এলাম বিরতির পর। এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রে। চলুন তাহলে প্রথমে দেখিনি গতকালের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো এরিয়ান ক্লাবের প্রতিষ্ঠা হয় 1884 সালে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত ও ইউটিউবে আক্তার হোসেন, রৌনক সাহা ও স্বপ্নাভ মল্লিক। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। আজ সিনিয়র মহিলা জাতীয় ফুটবলে বাংলা বড় ব্যবধানে জিতেছে। আমাদের আজকের প্রশ্ন, সিনিয়র মহিলা জাতীয় ফুটবলে বাংলা কতবার ফাইনাল খেলেছে? যদি আপনাদের উত্তরটা জানা থাকে আপনারা কিন্তু দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।